ফিরে এলাম বিরতির পর। এবারে নজর রাখবো দার্জিলিং এর দিকে, কারণ দার্জিলিং এ যে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, একেবারে ভূমিধস, টানা বৃষ্টির কারণে ভূমিধস এবং সেই ভূমিধসে দুধিয়াতে ভাঙল সেতু এবং এই ভূমিধসে চাপা পড়ে মৃত কমপক্ষে 13, আটকে বহু পর্যটক। টানা বৃষ্টিতে বন্ধ 10 নম্বর জাতীয় সড়ক, ভূমিধসে চাপা পড়ে মৃত কমপক্ষে 13, আটকে বহু পর্যটক। এই নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি টুপাই হোর। টুপাই, কি জানতে পারছো এই মুহূর্তে কি পরিস্থিতি দার্জিলিং এ?
দেখো, এই মুহূর্তে দার্জিলিং নয়, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই চারটি জেলার পরিস্থিতি খুবই উদ্বেগজনক পরিস্থিতি রয়েছে। যার মধ্যে দার্জিলিং এ ইতিমধ্যে শিশু সহ 13 জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে 5 জন শিশু রয়েছে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি ছবিতে, দুধিয়ার যে একটি মানে গুরুত্বপূর্ণ যোগাযোগ সংরক্ষণকারী একটি সেতু, সেটা জলের তোড়ে ভেঙে গিয়েছে এবং যার ফলে তার আশপাশের যে বাড়িগুলো সেগুলো ভেঙে পড়ছে নদীর মধ্যে। সব মিলিয়ে বলা যেতে পারে এই মুহূর্তে দার্জিলিং এবং কালিম্পং জেলার নিচের দিকটা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে প্রাকৃতিক বিপর্যয়ে। পাশাপাশি জলপাইগুড়ি জেলার যে অংশটি পাহাড়ি এলাকা বা ডুয়ার্স বলে আমরা জেনে থাকি, সেখানে ইতিমধ্যে 5 জনের মৃতদেহ উদ্ধার হয়েছে বলে আমরা বেসরকারি সূত্রে জানতে পারছি। দার্জিলিং এর সাথে যোগাযোগকারী শিলিগুড়ি হয়ে সিকিমের যে গ্যাংটকের যোগাযোগকারী 10 নম্বর জাতীয় সড়ক, তার ওপর দিয়ে বেশ কিছুটা অংশের ওপর দিয়ে তিস্তা নদীর জল বয়ে যাচ্ছে, যার ফলে সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে জাতীয় সড়কের ওপর দিয়ে যান চলাচল। ঘুরপথে আটকে পড়া পর্যটকদের নামিয়ে আনার চেষ্টা করা হচ্ছে কালিম্পং হয়ে, গরুবাথান হয়ে, জলপাইগুড়ি জেলার মালবাজার, ডুয়ার্সের মালবাজার হয়ে। কিন্তু প্রাকৃতিক পরিবেশ এমন অবস্থা যে বিপর্যয় এমন ভাবে চলছে যে সেই সমস্ত রাস্তাগুলি তো বিপদ প্রতিক্ষণে দেখা দিচ্ছে, যার ফলে পর্যটকদের সঠিক কোন সময় নামিয়ে আনা সম্ভব হবে এটা এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। জেলা প্রশাসনের পক্ষ থেকে যদিও তৎপর হয়েছে, দার্জিলিং জেলা প্রশাসনের সাথে পর্যটক যারা রয়েছেন তাদের যোগাযোগ রক্ষা করা গিয়েছে, তারা যোগাযোগ রেখেছে জেলা প্রশাসনের সাথে। ইতিমধ্যেই দার্জিলিং এ একজন দক্ষিণবঙ্গের পর্যটকের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। তিনি ডায়মন্ড হারবার থেকে বেড়াতে এসেছিলেন দার্জিলিং এ এবং সেখানে একটি হোমস্টে ধসে পড়ায় সেখানে তার মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। সব মিলিয়ে কিন্তু উত্তরবঙ্গের এই চারটি জেলা প্রাকৃতিক বিপর্যয়ে সম্পূর্ণভাবে বিপর্যস্ত। এই মুহূর্তে উদ্ধারকারী দল হিসাবে একমাত্র আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি কেন্দ্রীয় যে সরকারের যে ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি রয়েছে এনডিআরএফ, তাদের জওয়ানরা বিভিন্ন জায়গায় উদ্ধার কার্য চালাচ্ছে এবং বহু মানুষকে ইতিমধ্যে নিরাপদ আশ্রয় নিয়ে এসছে। বিশেষ করে জলপাইগুড়ি জেলার নাগরাকাটা ব্লকের একটি জায়গায় বামনডাঙ্গা চা বাগান, সেখানে এনডিআরএফ যে ঘটনাস্থল আছে তার সাথে যোগাযোগ সম্পর্ক স্থাপন করতে সক্ষম হয়েছে এবং সেখানে উদ্ধারকারী দলকে পৌঁছে দিয়েছে ইতিমধ্যে তারা। দার্জিলিং এর ক্ষেত্রে এনডিআরএফ এর চারটি কোম্পানি সেখানে কাজ করছে বলে আমরা এনডিআরএফ সূত্রে জানতে পারছি এবং তাদের যে বিভিন্ন উদ্ধারকারী দল, তাদের যে জওয়ানরা রয়েছে তারাই কিন্তু মূলত ছবিতে উঠে আসছে, তাদের দ্বারাই এই উদ্ধার কার্যগুলো পরিচালিত হচ্ছে। সব মিলিয়ে আবহাওয়ার যে অবস্থা, তাতে এই পরিস্থিতি আগামী সময় আরো কিছুটা উদ্বেগজনক হয়ে যাবে এবং তার অন্যতম কারণ হচ্ছে একদিকে বৃষ্টি, অন্যদিকে পাহাড়ি যে তিস্তা নদী, জলঢাকা নদী, কালিম্পংয়ের ওখানে মহানন্দা নদী, সেই নদীর জলস্তর ক্রমশ বাড়ছে।
ধন্যবাদ টুপাই। আপনারা শুনলেন শুধুমাত্র দার্জিলিংই নয়, দার্জিলিং এর পাশাপাশি কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতেও কিন্তু আগামী কয়েকদিন এই টানা বৃষ্টির কারণে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা। সেক্ষেত্রে লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর এবং সেখানে যারা পর্যটকেরা ভ্রমণে গিয়েছেন তারা কিন্তু সেখানে আটকে পড়েছেন এবং প্রশাসন কিন্তু তৎপর রয়েছে, প্রশাসন পরিস্থিতির উপর কিন্তু নজর রাখছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।